ভাঙাচোরা ছোট্ট এক কামরার একটি ঘর, চারিদিকে ঝোপ জঙ্গলে ঘেরা। এক নজরে দেখলে মনে হতেই পারে এ যেন একেবারেই ভূতের বাড়ি। দিনের বেলাতেও সেখানে যেতে গা ছমছম করবে। কিন্তু শুনতে আশ্চর্য হবেন, এটা একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। একটা সময় এখানে অনেক শিশু পড়াশোনা করতো, রান্নাবান্না হতো, কিন্তু বর্তমানে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এমনই বেহাল দশা হয়ে পড়েছে যে সেখানে যেতে হলে প্রাণ নিয়ে ফিরবে কিনা সে বিষয়ে সংশয় রয়েছে। দৃশ্যটি বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের অন্তর্গত রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের সমিতিমানা গ্রামের। দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির একেবারেই ভগ্নপ্রায় অবস্থা। চারিদিকে ঝোপ জঙ্গলে ছেয়ে গেছে, সাপের উপদ্রব রয়েছে প্রচুর, প্রতিটা দেওয়ালে ফাটল ধরেছে, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অভিভাবকরা বলছেন, বাচ্চাদেরকে যেখানে পাঠাবো ঘরটা তো ভাঙা, যদি কিছু হয়ে যায় সেই দায়টা কে নেবে? আমরা চাই ঘরটা ঠিক করা হোক।
স্কুলে পাঠাবো যে ঘরটা ভাঙা, তাহলে বাচ্চাদেরকে পাঠাবো, যদি বাচ্চাদের কি উপর থেকে যদি কিছু ভেঙে পড়ে, বাচ্চাদের যদি কিছু হয়, তাহলে সেই দায়টা কে নেবে?
একেবারে তো সাপের আতুর ঘর তৈরি হয়েছে।
হ্যাঁ, পুরো একদম পুরো ভেঙে চুরে একদম পুরো খারাপ অবস্থা। তাহলে বাচ্চাগুলো তো পড়ানোরও তো দরকার আছে, সেটা সেটা আমাদের দরকার।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের স্কুল ঘরটা মেন, আগে ঘরটা ঠিক হোক, আর আমাদের বাচ্চাদের পরিমাণ মতন রোজের খাবারটা রোজ ঠিক মতন পাই, ব্যাস এইটুকুই।
আরেক অভিভাবক এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির বেহাল দশা নিয়ে সরাসরি প্রশাসনের গাফিলতির বিষয়ে অভিযোগ করছেন।
আতঙ্ক নিয়ে কি ছেলেদের পাঠাতে হয় এখানে?
এখানে আতঙ্ক নিয়ে ছেলেদের এখন পাঠানো বন্ধ একরকম। হ্যাঁ, ছেলেদের পাঠাবে কী করে? এই ঘরের অবস্থা, ভিতরে দেখুন, ভিতরে সব জঙ্গল, ঘরের চাল নেই।
কি চাইছেন আপনারা?
চাইছে এই জায়গাটা যেন ঠিক করে দেয় তাড়াতাড়ি, জায়গাটা আগের মতো প্রথম যেরকম ছিল সেরকম যেন হয়ে যায়।
কাদের গাফিলতি রয়েছে এখানে?
এখানে প্রশাসনের গাফিলতি, এখানে তো কতবার করে এসে ছবি করে নিয়ে গেছে, কিছুই তো হয়নি।
বেহাল ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কল্পনা সমাদ্দার বললেন, চার পাঁচ বছর ধরেই আইসিডিএস সেন্টারের ঘরটা একেবারে খারাপ হয়ে রয়েছে। বাচ্চাদের পাশাপাশি আমাদেরও ঝুঁকি রয়েছে এখানে। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। আইসিডিএস সেন্টারটি যা অবস্থা, তাতে করে এটা আর মেরামত করলে হবে না, বরং নতুন করে তৈরি করতে হবে।
কি সমস্যা আপনারা আইসিডিএস সেন্টারের?
আমার মেন সমস্যা হচ্ছে ঘরের ঘরটা আজকে চার পাঁচ বছর ভেঙে গেছে। আমি আগে লোকের বাড়িতে রান্না করতাম, এখন শিশু শিক্ষা কেন্দ্রের মিড ডে মিলে রান্না করছি। যেদিন ওনাদের স্কুল সকালে হয় সেদিন আমার পাশের বাড়ি অন্য লোকের বাড়িতে রান্না করতে হয়। আজকে এখন ওদের ডেতে হচ্ছে, ওই জন্য আমরা মিড ডে মিলে এখন সকালে রান্না করছি। আর ঘরটা ভাঙা, এবার আমি তো কিছুই রাখতে পারছি না, চাল ডাল নিয়ে টানাটানি। তারপরে আমি বা মেন হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু প্রি স্কুল করতে পারছি না। আর ওই ঘরটায় তো আমাদের যেমন রিস্ক, বাচ্চাদের তো তেমন রিস্ক। ওই ঘরটা তো ব্যবহারযোগ্যই না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনি?
এর আগে বহুবার আমার এই সাংবাদিক ভাই ছবি করে নিয়ে গেছে। হ্যাঁ
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ,
কি বলেছেন তারা?
ওই হবে হবে, তারপরে রিপেয়ারিং হবে। মাঝে মাঝে ছবি চায়, ছবি দিয়ে এই কদিন আগেও ছবি দিয়ে পাঠালাম, বলছে রিপেয়ারিং হবে।
আপনার আইসিডিএস সেন্টার তো একেবারে সাপের আতুর ঘরে পরিণত হয়েছে।
এবার যা জঙ্গল, এবার ওখানে তো ব্যবহারযোগ্য না হলে যা হয়।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার সেন্টারটা একদম নতুন হলে তো ভালোই হয়, কেননা ওই ঘরটা রিপেয়ারিং করলে বহুত রিস্ক।
বেহাল আইসিডিএস সেন্টারের বিষয়ে অবগত হতেই সরকারকে কটাক্ষ করেছেন সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি।
আমি অনেকগুলো আইসিডিএস সেন্টার সম্বন্ধে আমি প্রশ্ন তুলেছিলাম, আমি বিধানসভায় আমি মন্ত্রীকে চিঠি দিয়েছি, কোথাও কিছু হচ্ছে না। এই শিশুদের খাবার নিয়ে যে ধরনের দুর্নীতি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তর, এগুলো শেষ হয়ে গেছে পশ্চিমবাংলায়। স্বাস্থ্য দপ্তর নিয়ে আপনারাও দেখতে পাচ্ছেন। আর এই আইসিডিএস সম্বন্ধে একই অবস্থা প্রত্যেকটা জায়গায়, কোথাও জলের মধ্যে চলছে, ঘর নেই, গাছতলাতে চলছে। আর এরা শুধু বলছে যে আমরা উন্নয়ন করেছি পশ্চিমবাংলার একশো শতাংশ। ওই যে একশো শতাংশ উন্নয়নের নমুনা এখানে আছে।
সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় বলেন, বিষয়টি তাদের নজরে এসেছে। ইতিমধ্যে এই আইসিডিএস সেন্টারের বিষয়টি অ্যাকশন প্ল্যানে ধরানো হয়েছে। টাকা এলেই দ্রুত কাজ শুরু হবে।
ওটা তো আমরা ধরে নিয়েছি, এই এসএফসি টাকা এলে পরে ওটা রিপেয়ার হবে।
সংস্কারের ক্ষেত্রে কি কোনো গাফিলতি হচ্ছে?
না না, টিম ধরা আছে, গাফিলতি কিছু নেই। যখন বিষয়টা আমার নজরে আসে, যখন আপনারা বলেন আমাকে বা এলাকার লোক যখন বলে, আমরা ওটা অ্যাকশন প্ল্যানে ধরেছি, টাকা এলে পরেই কাজ শুরু হবে, টেন্ডার হবে, কাজ শুরু হবে।
দীর্ঘদিন ধরে তো বা সমস্যায় রয়েছে, পড়াশোনা বন্ধ, পাশের বাড়িতে।
দেখুন, আমার নোটিশে ছয় থেকে সাত মাস হলে এসছে এবং সেটা আপনাদের মাধ্যমে এসেছিল। পরে একটা দপ্তর থেকে খবর পাই এবং সেটা আমাদের কাছে ধরা আছে, মানে আপনার অ্যাকশন প্ল্যানও ধরা হয়েছে, এসএসসি ফান্ডে করবো এটাও ধরা হয়েছে। আপনার টেন্ডার প্রক্রিয়া হয়ে টাকা ঢুকলেই পরেই কাজ শুরু হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।